আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিছু কথা বলবো, কথাগুলো সবাই একটু শুনে যাবেন। আর যদি আমার এই কথাটা একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার কথাগুলো আজকে শুনতে পারে। তো সামনে আসতেছে ঈদ, কুরবানি ঈদ। তো আমরা যারা দূর দূরান্ত থাকি, অবশ্যই আমরা সবাই যারা গ্রামের বাড়িতে যাব এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, তো অবশ্যই রাস্তাঘাট পার হওয়ার সময় একটু আমরা সবাই একটু সতর্ক থাকব। কারণ ঈদ মৌসুমেই আপনার গাড়ি ঘোড়ার যানজট এবং তাড়াহুড়াটা একটু বেড়ে যায় বেশি। তো আমরা প্রত্যেকটা মানুষের জীবনেরই একটি মূল্য আছে। তো হায়াত মতের কথা তো বলা যায় না। তো আমরা একটু অসতর্কতা কারণে আমাদের জীবনে অনেক বড় একটি দুর্ঘটনা চলে আসতে পারে। তো আমরা সবাই যারা দূর দূরান্ত থাকেন এবং যারা নিজ গ্রামের বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গাতে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অবশ্যই আপনারা সবাই যার যার নিজ গন্তে যাওয়ার জন্য একটু কেয়ারফুলে যাবেন, সতর্ক হয়ে যাবেন, যাতে একটি দুর্ঘটনার হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। ঈদ মৌসুমে আমরা সবাই মাথার মধ্যে একটু প্যারাশানিতে থাকে বেশি, চাপ থাকে বেশি এবং তাড়াহুড়াটা থাকে বেশি। তো আসুন আমরা তাড়াহুড়া না করে ঠান্ডা মাথায় সবাই আমরা রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় চলবো এবং মাথাটাকে একটু ঠান্ডা রাখবো। কারণ দেখা গেছে কি, আপনি সারা রাস্তায় আসছেন ভালো, হঠাৎ করে নিজের গ্রামের কাছে এসে বা নিজের গ্রামে এসে, হ্যাঁ, আপনার রাস্তা এপার থেকে ওপার যাওয়ার কারণেই দেখা গেছে কি একটা বিশাল বড় একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো প্রত্যেকটা ছেলের কাঁধেই কিন্তু বিশাল বড় একটি দায়িত্ব থাকে। তো অবশ্যই আপনাদের সাথে যদি আপনাদের ছেলে মেয়ে এবং বাচ্চা কাচ্চা থাকে, তো বাচ্চা কাচ্চাকে একটু কেয়ারফুলে রাখবেন, হাতে ধরে রাখবেন, হ্যাঁ, হাতে হাত রেখে তারপরে রাস্তার এপাশ ওপাশ তাকিয়ে তারপর আপনারা রাস্তা পারাপার হবেন, হ্যাঁ, এবং নিজের গ্রামে যাবেন এবং সবার সাথে খুব সুন্দরভাবে আনন্দভাবে ঈদ করবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, অগ্রিম সবাইকে জানাই ঈদ মুবারক।